তো আজকে চলে এসেছিলাম দুর্গাপুর ইসকনের জন্মাষ্টমীর ডেকোরেশন করতে। তা কীরকম ডেকোরেশন হয়েছে আপনাদেরকে ফুল ভিডিও আমরা দেখাবো যে কীরকমভাবে ভগবানের জন্মদিনে ভগবানের এই মন্দিরকে সাজানো হয়েছে, সেই ফুল ভিডিও আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ও ভিডিওটাকে লাইক ও শেয়ার করতে আপনারা ভুলবেন না। তো দেখুন কীভাবে ডেকোরেশন হয়েছে। তা আমরা এই এই ডেকোরেশনটা বানিয়েছি মতিমহল। তা এটা পুরো মতির কাজ হয়েছে। এই যে সিলিংয়ে দেখছেন পুরো প্যান্ডেলের মধ্যে যে এই যে মতি যে টাঙানো হয়েছে, এগুলো সব সুতোর মধ্যে গেঁথে গেঁথে মানে মালা গাঁথার মতন গেঁথে গেঁথে এই চেনগুলোকে বানানো হয়েছে। তা তারপরে এখানে টাঙিয়ে টাঙিয়ে আমরা এটাকে বানিয়েছি। তা দেখতে পাচ্ছেন যে মতিগুলো এখানে মানে তিন কুইন্টাল মতি লেগেছে এই পুরো মহলটাকে মতি মহল বানানোর জন্য। তা এই যে ভগবানের যেটা অল্টার সেইটাকেও সাজানো হয়েছে। এটা পুরোটাই অফরোড কাজ কাজ হয়েছে। তা এরকম টাইপের আমাদেরকে ক্যাটালগ দেয়, তাই আমরা এরকম টাইপের সাজাই। আর এই যে সামনের মিডিলকার যে ফ্রন্টটা দেখছেন, তা সেখানে পুরোটাই ঝাড় হবে, এই মতি দিয়েই পুরোটা ঝাড় হবে। আর এই যে সাইড ওয়াল উপর দেখছেন পুরোটাই এই মতি দিয়ে করা হয়েছে। তাই এই যে ভাইপোকে দেখছেন এই উপরে মতিগুলো সব চেনের মতন মানে ছাতার মতন টাঙাচ্ছে, যেরকম টুনি রাইস টাঙায়। তো এটা পুরোটাই মতি দিয়ে তৈরি করা হয়েছে। আর যে ভিডিওটা আপনাদেরকে দেখাই দেখিয়েছিলাম যে ময়ূর বানানোর যে ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছিলাম, তা সেটা আজকে ভাইপো এইখানে কমপ্লিট করছে। দেখতে পারছেন এটা ময়ূরবালা গেট। তা এটা এই প্রভুপাদ মানে ইসকনের প্রতিষ্ঠান যে প্রভুপাদ, শিলা প্রভুপাদের কাছে এই গেটটা লাগানো হবে। আর এই যে ঝাড়গুলো দেখতে পাচ্ছেন, এই ঝাড়গুলো কিন্তু আমাদের ছেলেগুলো রেডি করছে। তাই এটা পুরো ফুল ভিডিও আপনাদেরকে দেখাবো, ভিডিওটাকে স্কিপ করবেন না। তো এখনও পর্যন্ত মনে হয় অনেক রাত হয়ে গেছে, তা মন্দির বন্ধ আছে। দেখতে পাচ্ছেন এই যে মতিমহল আমরা যে বানিয়েছি দুর্গাপুর ইসকনে এবছর জন্মাষ্টমীর মানে কৃষ্ণের যে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে পুরো মন্দিরকে মতিমহলে সাজানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন পুরো ময়ূর যে গেট আছে সেই গেটটাও কমপ্লিট হয়ে গেছে। আর যে মতিমহল দেখতে পাচ্ছেন সেই মতিমহলও কিন্তু আমাদের আজকে প্রায় কমপ্লিটের মতনই। তা এটা আমরা মানে দু তিন রাত জেগে জেগে কিন্তু এই কাজটা করেছি। তো ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। তা আপনাদেরকে দেখাচ্ছি যে আজকের দিনে কী রকম এই, তা আমরা আপনাদেরকে ফুল ভিডিও আমরা দেখাচ্ছি যে আজকের দিনে এই কী রকম এই মন্দিরটাকে সাজানো হয়েছে, এই মতিমহল। তা আমাদের ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয় তাহলে অবশ্যই ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর মানে এই পুরো মতিমহল আপনাদেরকে দেখাবো যে কীরকম লাগছে। এইখানে মানে আমরা আজকেও মানে ঝুলন তৈরি করেছি, সেখানে ভগবান ঝুলন মানে ঝুল দিচ্ছে এখানে। তো দেখতে পাচ্ছেন এই ডেকোরেশনটা আজকে সব মানে ভক্তরা কিন্তু পুরো ভিড় লাগিয়েছে যে এই ভগবানকে দোলানোর জন্য। আজকে যেহেতু জন্মাষ্টমী আর ভগবানের জন্মদিন, তো দেখতে পাচ্ছেন পুরো আমরা ভিতরে চলে এসেছি। আজকের দিনে পুরো আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো এইখানে ভগবত কথা মানে ভগবতের পাঠ হচ্ছে।
আর এই ভিতরে আর এখানে পুরো মূর্তি দিয়ে পুরোটাই কিন্তু মহল করা হয়েছে। এই কালো কাপড় দিয়ে পুরো ওয়ালটা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু কত সুন্দর কিন্তু এই ডেকোরেশনটা লাগছে। এখানে এই গেটটা, গেটে আলো হয়ে গেছে। এই যে শিলা প্রভুপাদ প্রভুপাদ আছে, সেই প্রভুপাদের জায়গায় কিন্তু আমরা এই গেটটাকে লাগিয়েছি। তার আগেও দুটো ময়ূরকে বসানো হয়েছে, একটা উপরে ময়ূর আছে, আর পুরোটাই ময়ূরের পাখা মানে পেখম দিয়ে এই গেটটাকে করা হয়েছে। তা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, আর হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখছেন আমাদের পুরো ঝাড়টাও কমপ্লিট হয়ে গেছে, যেরকম পুরো মতিমহল আমাদেরকে ক্যাটলগ দেখিয়েছিল, সেই ক্যাটলগ অনুযায়ী আমরা এই কাজটাকে করেছি। তা একটু পরেই আমাদের এই দরজা খুলবে, তা আপনাদেরকে ভগবানেরও দর্শন করিয়ে দেবো। তা ততক্ষণ আমাদের এই ভিডিওতে থাকুন, দেখতে পারছেন। আর একটু পরেই কিন্তু আমাদের এই যে ইসকন মন্দিরের যে দরজা, সেই দরজাটা খুলবে। তা আপনাদেরকে আমরা ভগবানের দর্শন করাবো, আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না। তা দেখতে পাচ্ছেন ভগবান কত সুন্দর লাগছে আগে সাজানো। তা ভেতরটাও ওরকম মতিমহলের মতনই করা হয়েছে। এটা পুরোটাই অভ্র চিঠি চিঠি কাজ করা হয়েছে, জড়ি অভ্র ভেলভেট কাপড় এরকম নানান ধরনের জিনিস দিয়ে এই ডেকোরেশনকে করা হয়েছে। তা কত ভক্তের ভিড় লেগেছে আপনারা দেখতে পারছেন। আজকে প্রচুর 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 ভিড় হয়েছে। তা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন ও লাইক।